ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আর বিশাল আসমানের মালিক, ও বিশাল জমিনের মালিক আল্লাহ, আমাদের দিকে একটু দয়া মায়ার নজরে ফিরে তাকাও গো আল্লাহ। তাকায়া দেখো গো মাবুদ, আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে দুখানা ভিখারির হাত তুলে দিয়েছি। আয় আল্লাহ তাআলা, আমরা যারা তোমার শাহী দরবারে হাত বাড়াইছি, আমাদের সকলের জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দাও। মাবুদ, আয় আল্লাহ, জানি না আমাদের মধ্যে কার বাবা আছে মা নাই, মা আছে বাবা নাই, এমন মানুষ হাত বাড়াইছে আল্লাহ, এই দুনিয়ায় বাবা মা কেউ নাই। আয় আল্লাহ, যার বাবা মা কেউ নাই সে বুঝে বাবা মার কি ব্যথা, বাবা মা কি জিনিস। আল্লাহ, মা যখন বেঁচে ছিল আয় আল্লাহ তাআলা, বাহি বাসার বাইরে গেলে আয় আল্লাহ মা অপেক্ষা করতো কখন আসবো কখন আসবে। আল্লাহ আসার সাথে সাথে রাত একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, মা বলে একবার ডাক দিলেই বলতো বাবা তুই এসেছিস। মা অপেক্ষায় বসে থাকতো ছেলেটা কখন আসবে। মা চিন্তা করতো ডাক দেওয়ার সাথে সাথে দরজা খুলে বুকে নিত। আয় আল্লাহ, মা যার অন্ধকার কবরে, আয় আল্লাহ, কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, যেই বাবা না খাই আমাদেরকে খাওয়াইছে, নিজে ভালো জামা কাপড় না পাইরা আল্লাহ ছেলে মেয়েদেরকে পড়াইছে। আয় আল্লাহ, নিজে যেমনই ছিল আল্লাহ ছেলে মেয়েদেরকে ভালো রাখার চেষ্টা করছে। আয় আল্লাহ, ওই বাবা যার অন্ধকার কবরে, আয় আল্লাহ, কবর গুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, এই নিয়ামত এখনো আমাদের যাদের এখনো বেঁচে আছে আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করে দাও। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও, তোমার প্রিয় বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, আমাদের মাথার উপর ছায়া করে আল্লাহ দীর্ঘদিন পর্যন্ত রেখে দাও। আয় আল্লাহ, আমরা কত গুনাহ করেছি জেনে না জেনে, বুঝে না বুঝে। আয় আল্লাহ তাআলা, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আল্লাহ সগীরা কবীরা শিরক বিদআতি সকল প্রকার গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, গুনার দিকে তাকাইলে তোমার জান্নাতের আশা করা যায় না, গুনার দিকে তাকাইলে তোমার রহমতের আশা করা যায় না গো আল্লাহ। যতই গুনাহ করি না কেন তোমার রহমতের চেয়ে বেশি গুনাহ করি নাই। আয় আল্লাহ, তোমার রহমান নামের খাতিরে, তোমার রহিম নামের খাতিরে আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহ, তুমি যদি গুনাহ মাফ না করো আমরা কার দরবারে যাব? আল্লাহ তাআলা, দুনিয়ার ভিক্ষুক এক দরজায় না পাইলে আরেক দরজায় যায়। আমরা তো এমন এক ভিক্ষুক, আয় আল্লাহ, আমাদের তো একটাই দরজা গো মাবুদ, তুমি যদি ফিরা দাও আমরা কার কাছে যাব গো আল্লাহ, আমরা কার কাছে যাব? আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। গোনার বোঝা মাথায় লয়া কান্দেছি, মাফ করে দাও মাবুদ মাওলা ইলাহি। গোনার বোঝা মাথায় লয়া কান্দেছি, মাফ করে দাও মাবুদ মাওলা ইলাহি। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তো আমার বান্দা যাবে কারদারে, বলো তো আমার বান্দা যাবে কারদারে। মাবুদ, তুমি একটু দয়া মায়ার নজরে আমাদের দিকে একটু তাকাও গো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা, যে কাজ করলে তুমি খুশি, তোমার বন্ধু খুশি আল্লাহ। আল্লাহ তাআলা সর্বদা আল্লাহ সেই কাজ করার তৌফিক দান করে দাও। আল্লাহ, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আল্লাহ বারবার ভুল করে ফেলি, আল্লাহ বারবার গুনাহ করে ফেলি। আয় আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো ক্ষমা করার মালিক। আয় আল্লাহ, মানুষ হিসেবে আমরা ভুল করি, আল্লাহ তুমি মালিক হিসেবে ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আমরা যতই ভুল করি না কেন তোমার রহমতের চেয়ে বেশি ভুল করি না। আয় আল্লাহ তাআলা, তোমার রহিম নামের খাতিরে আল্লাহ আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহ সোনার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, ধনী বুঝি না, গরিব বুঝি না। আল্লাহ তাআলা জীবনে একবার হইলেও প্রত্যেককে আল্লাহ সোনার মক্কা মদিনা নসিব করে দাও। আয় আল্লাহ, কত আশা তোমার ঘরে যাব, তোমার ঘরে তাওয়াফ করব গো মাবুদ। আয় আল্লাহ, হাজরে আসওয়াদে চুমু খাবো, মনে তামান্না লইয়া তোমার দরবারে হাত বাড়াইছি। আয় আল্লাহ তাআলা, তুমি আমাদের মনের আশাকে কবুল আর মঞ্জুর করে নাও। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায় রে, নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, কি করি উপায় রে, কি করি উপায়। আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ তাআলা, তুমি আমাদের প্রত্যেককে সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, তোমার বন্ধুর রওজা মোবারকে কি আল্লাহ নবীজিকে সালাম দিব, মনের আশা, মনের আশাকে পূরণ করে দাও, আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, সোনার মক্কা মদিনা এক জীবনে একবার হইলেও যাওয়ার তৌফিক দান করে দাও। কত মানুষ যায়, আমাদের তো আশা আমরাও যাব, তোমার তোমার ঘরে তাওয়াফ করব আল্লাহ, হজরে আসওয়াতে চুমা দিব, তোমার বন্ধুর রওজার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া তোমার বন্ধুকে সালাম দিব। মনের আশাকে কবুল আর মঞ্জুর করে নাও। কত ভালো লাগে মদিনা, যেথায় আছে শুয়ে মদিনা, যত দেখি আখি জোড়ায় না, দিদার দিয়ে ধন্য করোনা। কত ভালো লাগে মদিনা, যেথায় আছে শাহে মদিনা, যত দেখি আখি জোড়ায় না, দিদার দিয়ে ধন্য করোনা। তুমি চুপি চুপি একা কবে জানি দিবে দেখা, তুমি চুপি চুপি একা কবে জানি দিবে দেখা, দেখা দাও গো রাসূলুল্লাহ, কদম ছাড়া করো না, দিদার দাও গো রাসূলুল্লাহ, কদম ছাড়া করো না। কত ভালো লাগে মদিনা, যেথায় আছি শাহে মদিনা, যত দেখি আখি জোড়ায় না, দিদার দিয়ে ধন্য করোনা। আল্লাহ তাআলা তুমি আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা জীবনে একবার হইলেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, জানি একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব গো মাবুদ, মৃত্যুর স্বাদ একদিন সকলকে গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা, তুমি তো তোমার পবিত্র কোরআনুল কারীমে বলে দিয়েছো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ, মৃত্যু একটা এত ভয়ঙ্কর সাইয়া আল্লাহ, মৃত্যু এমন ভয়ঙ্কর জিনিস আল্লাহ। তোমার বন্ধু বলেছে আল্লাহ, জীবন্ত কোন খাসিকে যদি ছোলানো হয় তার যেরকম কষ্ট হবে আল্লাহ, তার থেকে আরো কত কত গুণ বেশি কষ্ট হবে আল্লাহ। আয় আল্লাহ, যে নবীকে দেখলে মৃত্যুর যন্ত্রণা লাগে না আল্লাহ তাআলা, মৃত্যুর যন্ত্রণার যন্ত্রণা মনে হয় না। আয় আল্লাহ তাআলা, যে নবীকে দেখলে আয় আল্লাহ তৃষ্ণা মিটে যায়, আল্লাহ আজরাইল আগে দেখতে চাই না, বাবা দেখতে চাই না, মা দেখতে চাই না। যেই নবীকে সৃষ্টি না করলে তুমি কোনো কিছুই সৃষ্টি করতা না গো আল্লাহ। যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি হইতো না। আল্লাহ তাআলা, সেই দয়াল নবী, মায়ার নবী, নুরানি নবীর নুরানি চেহারা নোয়ার দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।